হ্যালো ভিউয়ার্স, আজ চলে আসলাম বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা কক্সবাজারে। আর এখন আছি বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন coxsbazar স্টেশনে, যেটি কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত। কক্সবাজার মূলত সমুদ্রকেন্দ্রিক একটি পর্যটন নগরী, তাই কক্সবাজারকে তুলে ধরার জন্য স্টেশনটি ঝিনুক আকৃতির শেপ দেওয়া হয়েছে। এই স্টেশনটির মোট আয়তন হচ্ছে এক লাখ সাতাশি হাজার বর্গফুট। এটি দোহাজারী কক্সবাজার রেলপথের শেষ স্টেশন। জানা যায় দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটি নির্মাণের কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে স্টেশনটি তৎকালীন প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। স্টেশনটিতে টিকিট কাউন্টার, রেস্তোরাঁ, হোটেল, শপিং মলের জন্য স্পেস, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, তথ্যকেন্দ্র, এটিএম বুথ, প্রার্থনার স্থান সব কিছুই রাখা হয়েছে। কক্সবাজার ভ্রমণ শুধু সড়ক পথেই নয়, রেলপথও করা যায়। এবার থেকে যুক্ত হবে রেল ভ্রমণ।